তো welcome সবাইকে। তোমরা প্রত্যেকে যেমনটা দাবি করেছিলে, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, মেল করেছো যে হিস্ট্রি কীভাবে ইমপ্রুভ করব, হিস্ট্রিতে কীভাবে ভালো স্কোর করব, কতক্ষণ পড়ব, ইতিহাসের সাল মনে থাকে না, ভালো কি কি বই আছে ইতিহাসের, কনস্টেবল পরীক্ষার জন্য কতটা কি পড়তে হবে ইতিহাস, কতটা ডেপথে পড়তে হবে, সাব ইন্সপেক্টরের জন্য কীরম ডেপথে পড়তে হবে, কীভাবে হিস্ট্রি থেকে বেশি স্কোর করবে যাতে তোমাদের ওভারঅল জিকেতে স্কোরটা বেড়ে যায়। তো সেগুলো আজকের ভিডিওতে আমি বলবো তোমাদের। তো দেখো, ওরকম প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কোনো প্রিপারেশান স্ট্র্যাটেজি নেই, একটা প্রিপারেশান স্ট্র্যাটেজি দিয়েই সবটা কিন্তু তোমরা সব কটা এক্সাম কভার করতে পারবে। আমি সব ভিডিওতেই নিজে কী করেছি ওটা বলি, বা আমার স্টুডেন্টদের কী করিয়েছি সেটা বলি। তো আশা করি যারা ভিডিও দেখো অনেকেরই তাতে উপকার হয়। তো হিস্ট্রি এমন একটা সাবজেক্ট যেটা কঠিন লাগলেও গল্পের মতো যদি পড়া যায়, পড়লে কিন্তু সোজা। তোমাদের যে কোনো গভর্নমেন্ট জবের জন্য modern history, Indian freedom struggle যেটা, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এই পার্টগুলো সবথেকে বেশি জোর দিতে হবে। এইবার থরলি অন্ধের মতো, মানে অন্ধের মতো মুখস্থ না করে তোমরা যদি ক্রনোলজিক্যাল অর্ডারে জিনিসগুলো পড়ার চেষ্টা করো, তাহলে কিন্তু সাবজেক্টটা তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে। যেমন আমি যদি এরকমভাবে পুরো মডার্নটা ভেবে রাখি, তো ওর ভিতরে ভিতরে সমস্ত নোটগুলো আমাদের মাথার মধ্যে থেকে যাবে। সাপোজ 1906, 1906 তোমাদের মুসলিম লীগ তৈরি হয়, 7-এ সুরাট স্প্লিট হয়, 9 ক্ষুদিরামের ফাঁসি হয়, তাছাড়া মর্লে মিন্টো, 10-এ কী হয়েছে, 11-য় রাজধানী কলকাতা থেকে দিল্লিতে যায়, 13-তে তোমাদের কি তৈরি হয়েছে, 14 সালে কি আছে, কোমাগাতামারু ইনসিডেন্ট যেটা, 15 সালে কি আছে, 16-তে তোমাদের লখনৌ প্যাক্ট হয়, 15-তে তোমাদের গান্ধী রিটার্ন আসে। এরকমভাবে তোমরা যদি একখানা সিকোয়েন্সে প্রত্যেকটা সাল মনে রাখো, নিজেদের মনের মধ্যে সাজিয়ে নাও, তো ওই সিকোয়েন্সের মধ্যে যা যা পড়বে টোটালটা তোমাদের মনে থেকে যাবে। মডার্নটা এইভাবে পড়ার চেষ্টা করবে। আর অ্যানসিয়েন্টটা উদ্ধার করার সবথেকে ভালো উপায় হলো বারে বারে রিভিশন করা।
আর যদি তোমরা মেডিভালটা বলো, দিল্লি সুলতানেট যেখানে আছে, ওই পার্টগুলো যথেষ্ট সোজা। যখনই পড়বে, পড়ার চেষ্টা করবে, যে কোনো একটা ডাইনেস্টি, যে কোনো একটা বংশ, তার পরপর যে কটা ইম্পর্ট্যান্ট আছে সেই কটা রুলারের নাম তোমরা পড়ে নিলে, মুখস্থ করে মনে রাখলে, তো সেই বংশের নাম মাথায় আসলেই প্রত্যেকটা রুলার কার পর কে কে এসছে মাথায় এসে যাবে, আর তার কী কী কাজ আছে সেগুলোও মাথায় থেকে যাবে। তো রিডিং পড়ায় বেশি জোর দাও, বারংবার রিভিশন করায় বেশি জোর দাও। উইকে দুদিন হিস্ট্রি পড়া মানে তোমাদের যথেষ্ট। আর যখন পড়বে মোটামুটি 2-2.5 ঘন্টা এনাফ হিস্ট্রির পিছনে। তো কীভাবে পড়বে বলে দিয়েছি, কতক্ষণ পড়বে সেটাও বলে দিলাম। উইকলি রিভিশন বলতে উইকে যদি দুবার পড়ো, মাসে কম করে 7 থেকে 8 বার পড়া হবে। 7 থেকে 8 বার পড়লে মডার্ন, মেডিভাল, অ্যানসিয়েন্ট প্রত্যেকটাই একবার করে রিভিশন হয়ে যায়। এইবার কথা হলো কী কী বই পড়বে। তো প্রত্যেকটার জন্যই আমি তোমাদের ডেসক্রিপটিভেরও বুক বলবো, এমসিকিউরও বুক বলবো। ডেসক্রিপটিভ যারা বেঙ্গলি ভার্সান পড়ো তারা ওই 9-10-এর জীবন মুখোপাধ্যায়টা পড়তে পারো। যারা ইংলিশ ভার্সানে পড়ো তারা তরুণ গোয়ালের যে জিকের বইটা আছে ওটা ফলো করতে পারো ইংলিশে। তো ওতে যতটা দেয়া জিকে এনাফ। তো WBCS প্রিলি পর্যন্ত তোমাদের ক্লিয়ার হয়ে যাবে চোখ বন্ধ করে। যদিও এখন কম্পিটিশান আস্তে আস্তে অনেক বাড়ছে। এমসিকিউর জন্য তোমরা তরুণ গোয়ালের 11,000 আছে, ওটা ফলো করতে পারো। আরিহান্তের যে কোনো এমসিকিউ বুক ফলো করতে পারো। মার্কেটে অনেক বই পাবে, কিন্তু এরম কোনো মানে কোথাও খোদাই করা নেই এই বইটাই পড়লে এটা হওয়া যায়, ওই বইটাই পড়লে ওটা পাস করা যায়। এগুলো সম্পূর্ণ নিজের উপর। তো নিজের চিন্তাভাবনাটা নিজে নেবে, ওর বাইরে আর কিছু লাগে না। আর অবশ্যই হিস্ট্রির জন্য নিজেদের হাতে কিছু মক বানিয়ে নেবে, মডার্ন, অ্যানসিয়েন্ট, মেডিভাল এগুলোর উপর। মাঝে মধ্যেই কোশ্চেনগুলোকে অল্টার করবে, করে নিজেদের হাতেই মক বানাবে, বানিয়ে নিজেরাই দেবে। মনে হতে পারে কোশ্চেন আমি বানাচ্ছি, অ্যান্সার আমি জানি, কিন্তু না, এটা করে দেখতে পারো, তোমাদের হাতের যে স্পিডটা সেটা অনেকটা বাড়বে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।